আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে দুটো ছেলের ফরমাইশে আজ বানানো হচ্ছে বাড়িতে চিকেন Momo। তো আমার বড় ছেলে Alif আমার সঙ্গে হেল্প করছে সমস্ত কাজে। ও বলল যে মাম্মা আমি তোমাকে হেল্প করব। তা আমি ওকে বললাম ঠিক আছে তুমি কাজগুলো করো। ওকে একটা একটা করে করে দিচ্ছিলাম, ও সেগুলো করছিল। যতক্ষণ Momo হয় চলুন আপনাদের সঙ্গে একটা আমার জীবনের ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করি। পৃথিবীতে দুই প্রকারের মানুষ আছে, এক সুবিধাভোগী আর এক বেঈমান। আর এই দুই প্রকার মানুষ কখন চেনা যায় জানেন? যখন আপনি খুব বিপদে পড়েন, আপনি যখন খুব অসহায় থাকেন, তখন মানুষকে চিনতে পারবেন। সুবিধাভোগী মানুষরা আপনার কাছ থেকে সমস্ত সুযোগ সুবিধাগুলো ব্যবহার করবে, তারপরে আপনার সঙ্গে এমন দুর্ব্যবহার করবে, এমন বদনাম করবে, আপনার সমস্ত কিছু এমনভাবে অপদস্থ করবে, অপমান করবে যে বুঝতেই পারবেন না যে সে আপনার জীবনের এত বড় ক্ষতি করে চলে গেল। নিজের কাজ করিয়ে নেবার জন্য নিজেকে যতটা নিচে নামানো যায় ততটাই নেমে যাবে। আর আপনি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষটাকে চিনতে পারবেন যে মানুষটা কি ছিল, কি ব্যবহার করেছে আপনার সঙ্গে, আর এখন তার কি রূপ। আর বেঈমান মানুষগুলো এতটাই অহংকারী হয়, মনে করে যে পৃথিবীর সমস্ত কিছু জ্ঞান আমার আছে, সমস্ত কিছু টাকা পয়সা আমার আছে, আমি ছাড়া কেউ নেই, আমি সর্বে সর্বা, আমার মতো আর কাউকে হতে দেব না, আর সে করতে চাইলে তাকে সেই সুযোগটাই দেব না। তাকে পদে পদে তাকে কিভাবে সেই কাজটা থেকে নামিয়ে নিয়ে আসা যায় সেই চেষ্টা করে। তবে ছদ্মবেশী মানুষগুলোদের থেকে সবসময় আপনারা সাবধান থাকবেন, কারণ আমরা তো পারিনি, আমরা অনেক কষ্ট পেয়েছি, আর এই আঘাতগুলোই নিজের মানুষরাই দেয়। সবথেকে কাছের লোকেরা যারা হয় তারাই এই অপমান, অপদস্থ, দুর্নাম, বদনাম, বেইমানি সব কিছু নিজের লোকেরাই করে, নিজের লোকেরাই ঠকায়। কথা বলতে বলতে আপনাদের সঙ্গে দেখুন Momo স্টাফিং করা হয়ে গেল। এবারে আমি যেহেতু চালের আটা দিয়ে বানাচ্ছি, আমি ভাবলাম একটু খামির করে নিই, তাহলে সুবিধা হবে। চালের আটা দিয়ে খামির করে মোমোটা বানাবো।
চলুন, Momo অলমোস্ট কমপ্লিট। এবারে স্যুপ বানাবো, মোমোগুলো তুলে নিই। তো আমার কাছে নরের স্যুপ ছিল, তো আমি সেটা দিয়েই আজকে স্যুপটা বানালাম। চলুন, সন্ধ্যাবেলা স্ন্যাক্স তো রেডি, বাচ্চারাও রেডি খাবার জন্য। তাহলে আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি পছন্দ হয় অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আল্লাহ হাফিজ।